সেট করে সেট করে লেখা দিতে হয়। আর এখানে তো সরাসরি একদম আমার সাথে আপনারা আছেন, একই টাইমে একই সময়ে আড্ডা দেওয়া যাচ্ছে। অনেকে চাইলে সেক্ষেত্রে আমরা কিন্তু ইও করতে পারি, ওই যে যদি কেউ চান আমরা ভিডিও আড্ডা দিতে পারি, ভিডিও সংযুক্ত করে, তো সেরকমও আড্ডা দেওয়া যায়। আড্ডার মধ্যে কোনো কমতি নাই। এমনি যেগুলো নর্মালি ভিডিও সেগুলো কিন্তু আমরা দেখি দেখি, আর চাইলে হয়তো ওই লাইক টাইক করি, এটা কিন্তু মজা নাই। কিন্তু লাইভ ভিডিও কিন্তু প্রচণ্ড মজা। আমি কিন্তু মাঝে মাঝে বাইরে যাই লাইভ দিই। যেমন গতকালকে রাত্রে আমি শহরের দিকে গেলাম, হাঁটতে হাঁটতে যেতে যেতে লাইভ দিলাম, এটাও কিন্তু একটা মজা। তো এই হলো অবস্থা। লাইভ ভিডিও মানেই বন্ধুত্বের একটি স্থান, আড্ডাবাজির একটা স্থান। তো আল্লাহর প্রেমিক বলছে জুম অ্যাপেও তো আড্ডা দেওয়া যায়। হ্যাঁ, তা তো অবশ্যই, কিন্তু এখানে তো একটু সমস্যা আছে। জুম অ্যাপে আড্ডা দেওয়া যায়, কিন্তু এখানে সমস্যা আছে। বলেন তো কি সমস্যা আছে? বলেন, আমি প্রশ্ন করলাম যে জুম অ্যাপে আড্ডা দেওয়া যায় কিন্তু এখানে সমস্যা আছে, কি সমস্যা আছে বলেন? তো যারা যারা এই মুহূর্তে অ্যাক্টিভ আছেন সবার উদ্দেশ্যেই আমি প্রশ্নটা ছুড়ে দিলাম যে জুম অ্যাপেও তো আড্ডা দেওয়া যায়, তাহলে এই জুম অ্যাপে আড্ডাটা দিলে কি সমস্যা? খুবই সিম্পল প্রশ্ন কিন্তু একটা, খুবই সিম্পল প্রশ্ন। যাক, আমি বইলেই দেই, হয়তো পারবেন না। জুম অ্যাপে আড্ডা দিতে গেলে এই সিলেক্ট করে নিতে হবে যে এই তুমি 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 এই কটার সময় এই আইডিতে আইসো। সেক্ষেত্রে দেখা যায় যে তাদের সময় নাও থাকতে পারে। আর এমনি যদি আমরা ইউটিউবে যদি লাইভ করি, দেশে বিদেশে সারা ওয়ার্ল্ডের যত বন্ধুরা আছে, নতুন নতুন অনেকেই কিন্তু যুক্ত হয়, নতুন নতুন অনেকের সাথে কিন্তু পরিচিত হওয়া যায়। যেমন এই যে আজকে এই যে এই এমডি কাজল আহমেদ, তো ওনাকে কোত্থেকে পাইতাম?
তো এই জন্য হচ্ছে এই ইউটিউবের আড্ডা হচ্ছে বেস্ট আড্ডা, কারণ নতুন পুরন সবার সাথে কিন্তু আমরা একই টাইমে যোগাযোগ করতে পারি। অপরিচিত অনেকেই চলে আসে, ভালোই লাগে পরিচিত হতে পেরে। তো এই কারণে আর কি বললাম যে জুম অ্যাপের আড্ডা আর কি সরাসরি ইউটিউব আর ফেসবুকের লাইভ আড্ডা কি এক হইলো? এক না। হ্যাঁ, বুঝছি, জুম অ্যাপের আড্ডাও পাবলিক করা যায়, কিন্তু পাবলিক করা গেলে কি হবে, কিন্তু এই যে ইউটিউব আর ফেসবুকের লাইভের মতো এতটা বিস্তার না। এগুলো তো সারা ওয়ার্ল্ডেই প্রায় তাৎক্ষণিকভাবে ছড়িয়ে পড়ে, সবার সাথে খুব সহজে আড্ডা দেওয়া যায়। তো আমার কাছে বেস্ট হচ্ছে ইউটিউবে এসে আড্ডা দেওয়া, ভালোই লাগে। তো আল্লাহর প্রেমিক আরও কমেন্টস করছে যে ট্যাব জুম অ্যাপে মিটিং এর জন্য বেস্ট, বেশি বেস্ট আমি জানি। হ্যাঁ ঠিক আছে, না এটা তো মিটিং এর জন্য বেস্টই। আপনার কথাটা কিন্তু আমি একদমই যে এই নেইনি তা না। ধরেন অফিসিয়াল একটা মিটিং করলেন বা আপনার আওতার ভেতরে একটা মিটিং করলেন, আপনার ধরেন আপনার একটা অফিস আছে, সেই অফিসটা বিভিন্ন শাখায় আছে, সে সমস্ত প্রত্যেক শাখায় আপনি মিটিং করলেন একই টাইমে, এগুলোর জন্য জুম অ্যাপটা ভালো। কিন্তু আসলে আমরা যে আড্ডা দিই এই আড্ডার জন্য আসলে এই ইউটিউব লাইভ বা ফেসবুক লাইভটাই কিন্তু বেস্ট, কারণ আমরা এভাবে কিন্তু নতুন নতুন অনেক বন্ধুদের সাথে কিন্তু সংযুক্ত হতে পারি খুব সহজে, খুব তাড়াতাড়ি কিন্তু সংযুক্ত।